আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মুই আলহামদুলিল্লাহ ভালো আছি। মোর বাড়ি চরমোনাই বরিশাল। মুই এখন আমনগর দেখামু চরমোনাই মাদ্রাসা। এই চরমোনাই মাদ্রাসায় বছরে দুইবার মহফিল হয়, অগ্রহায়ণ এবং ফাল্গুন। দেশ এবং দেশের বাইরে থেকে লক্ষ লক্ষ আশিকিনরা এই মোগো চরমোনাই মাদ্রাসার ময়দানে উপস্থিত হয়। সামনে আইতে আছে চরমোনাই অগ্রহায়ণের মাহফিল। চরমোনাই অগ্রহায়ণের মহফিলের পর আবার ফাল্গুনের মাহফিল আইতে আছে। মুই আপনাগো চরমোনাই অগ্রহায়ণের মহফিল এবং চরমোনাই ফাল্গুনের মহফিলের তারিখটা কমু, এই জন্য আজকে লাইভে আইলাম। যদি আপনাকে এই লাইভটি ভালো লাগে প্রচারের ক্ষেত্রে শেয়ার করবেন। আপনারা একটু লাইনে থাকেন, মোর একটা ফোন আইসি, মুই একটু কথা কই লই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। যাক, মুই এখন ফোনটা বন্ধ করি, পরে কথা কম হনে। প্রিয় দর্শক, আপনারা কমিতে দেখতে আছেন মোর লাইভটি, আপনারা কমেন্ট করবেন, ভালো লাগলে শেয়ার করবেন। কীর্তনখোলা নদীর তীরে মোগো চরমোনাই মাদ্রাসা, হেবার চরমোনাই মাহফিল ময়দান। মোগো মাদ্রাসার পাশে বড় একটা মহিলা মাদ্রাসা আছে, এটা আপনাকে দেখাইতে আছি। এই যে এই রাতের অন্ধকারে আপনারা দেখেন, এই হইছে কীর্তনখোলা নদীর তীর। এই যে এই নদী, মুই আছি এখন বরিশাল কীর্তনখোলা নদীর বেড়িবাঁধের উপর, অর্থাৎ চরমোনাই মাদ্রাসার পশ্চিম পাশে।
মোর জন্য দোয়া করবেন, মোর পরিবারবর্গ সকলের জন্য দোয়া করবেন। অনেকেই অসুস্থ নিয়ামতে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুস্থ নিয়ামত দান করেন। এজন্য মোগের জন্য একটু বেশি বেশি আপনারা দোয়া করবেন, মুই আমাদের জন্য দোয়া করি। চরমোনাইর অগ্রহায়ণের মহফিল হয়েছে যাইয়া সাতাশ, আঠাশ, উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ। চরমোনাই অগ্রহায়ণের মহফিল আরম্ভ হইবে সাতাশ, আঠাশ, উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, বাংলা বারো তেরো চোদ্দো অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা। মুই মুই আবার আমগো লগে কইতে আছি, চরমোনাইর অগ্রহায়ণের মহফিল হয়েছে যাইয়া আর সাতাশ, আঠাশ, উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ, আর বাংলা বারো তেরো চোদ্দো অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা। এই এর পাশাপাশি মুই ফাল্গুনের তারিখটা আপনাকে জানাই দিতে আসি। ফাল্গুনের মহফিলের তারিখটা হইল উনিশ, বিশ, একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলা ছয় সাত আট ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা। মুই আবারও আপনাকে ফাল্গুনের মাহফিলের তারিখটা কইতে আছি, আপনারা মনে রাখেন। চরমোনাই ফাল্গুনের মাহফিল উনিশ, বিশ, একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, আর বাংলা হয়েছে যাইয়া ছয় সাত আট ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা। আপনারা সবাই মনে রাখবেন। আর চরমোনাইয়ের মাহফিলের জন্য আপনাকে দাওয়াত রইল, আপনারা আইবেন সবাই। চরমোনাই অগ্রহায়ণের মাহফিল সাতাশ, আঠাশ, উনত্রিশ নভেম্বর দু হাজার চব্বিশ, বাংলা বারো তেরো চোদ্দো অগ্রহায়ণ চোদ্দোশো একত্রিশ বাংলা। এইটা হচ্ছে যে চরমোনাইয়ের অগ্রহায়ণের মহফিল, এই সামনে আইতে আছে, এই আর কয়েকদিন বাকি আছে। আপনাকে দাওয়াত রইল, আমরা ইনশাল্লাহ আইবেন। হ্যাঁ, আর যারা অগ্রহায়ণের মাহফিলে তো আইতে পারে না, অনেকেই ফাল্গুনের সময় আয়, হেরা আইবেন উনিশ, বিশ, একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ, বাংলা ছয় সাত আট ফাল্গুন চোদ্দোশো একত্রিশ বাংলা। যদি ল্যাপটা আপনাকে বেশি বেশি ভালো লাগে তাহলে শেয়ার করেন, বুঝছেন? এই অন্ধকারের মধ্যে মনে একটু দেখেন আপনারা সবাই।
রমজান মাস পরে কিনা মুই জানাম কেমনে, এটা মুরব্বীরা সিদ্ধান্ত করছে। আর পরবর্তী সিদ্ধান্ত হলে তো অবশ্যই জানবেন ইনশাআল্লাহ, সমস্যা নাই। যেহেতু অনলাইন বর্তমানে চলতে আছে, অন্টের মধ্যে জানিয়ে যাইবেন, টেনশন করেন না। মোরা আমের একটু এই এই মুই কিন্তু আম্মগুলোকে আছি এই। আর যারা মোর লাইভটি দেখতে আছেন, মোর বুক ভর আপনাগুলোকে ভালোবাসা। মুই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন? আপনাদের জন্য দোয়া রইল। যারা আমি আপনারা আমাদের ভালোবাসেন, যারা না বাসেন এদের জন্য দোয়া রইল, জানি ভালোবাসতে পারে ভবিষ্যতে। মুই এখন বিদায় নেমু, অবশ্যই জানামু আমনগো রমজান মাস পরে কিনা পরবর্তীতে ইনশাআল্লাহ, আল্লাহ যদি মুখে বাঁচাই রাখে ইনশাআল্লাহ জানতে পারবেন। এই হচ্ছে পশ্চিম পাড়ে নদীর পার, যেখানে আপনারা উজু করেন পুকুরে, এই পুকুরটার পারে কিন্তু লাইট আছে, লাইটের আলো এই পশ্চিম পাড়। আর পূর্ব পূর্ব কোনা একটা আছে ওই মাদ্রাসার সামনে। এখন আপনারা কন অগ্রহায়ণ মহফিলে কেটে কেটে আইবেন? আপনি কি বিষয়ে জানতে চান বলেন। মোরে চিনে কেডা? মোরে তো চিনে চরমোনাই রুচিলে। মোর বাড়ি চরমোনাই ঠিকই হইতে পারে, চরমোনাই ইউনিয়ন সারা বিশ্বের মানুষের চেনে, পরিচিত একটা নাম, একটা ইউনিয়নের নাম চরমোনাই। মোর বাড়িও মাদ্রাসার লগে এক মিনিট পথ।
আর মুই চরমোনাই শাকদ সোহবাতে আছি প্রায় বিশ বছর, এই জন্য মোরা আম্মেরে আম্মেরা চেনেন বেশি, নাইলে মোরে কেডা চেনতে। আর মুই চেষ্টা করি আম্মাকে আম্মাকে একটু ভালো ভালো খবর দেওয়ার জন্য, যে চরমোনাই একটু সঠিক আপডেট আপনারা শুনবেন, দেখবেন, এই জন্য মুই আম্মাগুলোকে চেষ্টা করি। মোর জন্য একটু দোয়া করেন বেশি বেশি। মোর নাম ছোটবেলায় মা বাবা রাখছে টিটু, আর চরমোনাই শায়েকরা রাখছে আনোয়ার। মোর কিন্তু ওই আইডি কার্ডেও আনোয়ার দেওয়া। মাদানী হুজুর চিকিৎসার জন্য পাকিস্তান আছেন, সম্ভবত ঢাকা আসার কথা, এখন আসছে কিনা জানি না। ইনশাআল্লাহ চরমোনাই আসলে অবশ্যই আপনারা জানতে পারবেন। আমাদের মাদানী হুজুরের জন্য বেশি বেশি আপনারা দোয়া করবেন এবং চরমোনাই পীর সাহেব হুজুর হুজুরের জন্য বেশি বেশি দোয়া করবেন, শায়েখের চরমোনাইয়ের জন্য বেশি বেশি দোয়া করবেন, অর্থাৎ চরমোনাই শায়েখগঞ্জের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন আর বাংলাদেশের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সকল বালা মুসিবত যেন দূর করে এই বাংলাদেশের উপর থেকে এবং শান্তিতে সবাই যেন বসবাস করতে পারি, সেই জন্য বেশি বেশি মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন। আর দিন ইসলামের খেদমত যেন আমাদের চরমোনাই শায়েখরা করতে পারে, সেজন্য তাদের জন্য বেশি বেশি দোয়া করবেন আর আপনারা সহযোগিতা করবেন। মুই তাহলে আম্মাগুলো জ্ঞান বিদায় নিই, আম্মা কথা দিনেমু। মোর জন্য দোয়া করেন বেশি বেশি। মুই এখন বিদায় নিচ্ছি, আবার দেখা হবে, কথা হবে যদি আল্লাহ বাঁচিয়ে রাখে। আসসালামু আলাইকুম। জি জি, কোন জায়গায়? আচ্ছা ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম। জি, আপনার কোথায় যাচ্ছেন ভাইজান? আচ্ছা ঠিক আছে। মোর সামনে আন কেটে আছে জানেন? পলায় পলায়।
মোর ছোট ভাই আইছে চরমোনাই জামিয়ার নির্বাহী পরিচালক এবং ওই চরমোনাই সাবেক চেয়ারম্যান, তার সুযোগ্য বড় সাহেবজাদা সৈয়দ
আরে একটু দেখতে দেখতে দেখতে, ওটা তো লাইভ চলতে, এটা কি বেশি নিয়ে
ভাইজান ঢাকাতে পড়াশোনা করেন দারুল ইহসানে। আলহামদুলিল্লাহ, এই ভাইজানের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন,
ভালো না দেখলে তাহলে কি হলো?
বড় আলেম হয়ে যেন দিন ও ইসলামের খেদমত করতে পারে বাংলাদেশে, এজন্য ভাইজানের জন্য একটু বেশি বেশি দোয়া করবেন। ভাইজান ছুটিতে আইছে চরমোনাইতে। হ্যাঁ বলেন বলেন, কি কথা ভাই বলেন। আপনার তো ফোন নাম্বার দিছি, ফোনে একটু কথা বললেন, বুঝছেন ভাইয়া? ফোন নাম্বার দিছি, ফোনে কথা বললেন। হ্যাঁ, আমি এখনকার মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে, কথা হবে, যদি আল্লাহ হাতে আমাকে বাঁচিয়ে রাখি ইনশাআল্লাহ পরবর্তীতে।